জয় শিবধাম, গ্রহণ করলাম। জয় শিবধাম। বসে আন, আসন করে বসে আন।
মোবাইল বাইরে আছে তো? চলে আসুন, বসে যান, আসন করে বসে যাবেন।
নিচে রেখে। এর আগে আসা হয়েছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন নিয়ে এসেছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন আপনারা? আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষোলো সোমবার করেছি। হ্যাঁ হ্যাঁ,
কি কি কৃপা অনুভব বুঝতে পারছেন যদি
হ্যাঁ, আমার
আমি শিবধামে তখন আসিনি, শিবধামে তখন আমি আসিনি।
একটু বলতেন? একটু ফ্যানটা স্লো করবেন। হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ,
আমি বাবার এই মহামন্ত্র নাম জপ করে আমার যে মানসিক অসুস্থতা, আমার জিভের তলায় ওষুধ খেতে হতো, দুখানা ওষুধ খেতে হতো, এখন ভালো আছি।
হুম হুম কি হয়েছিল আপনার? মানসিক প্রবলেম হতো, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হতো আপনার, তার জন্য ওষুধও খেতে হতো আপনাকে।
অসুস্থ এখানে আসে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ, বাবা বলেছিল।
এটা কতদিন ধরে চলছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, তা অনেক বছর, দু তিন বছর আরো বেশি।
দুই তিন বছরের বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি।
আচ্ছা, তা এখন কি ওষুধ খেতে হয় না হয় না?
এখন ওষুধ খেতে হয় না, মানসিক জপটা করছি আর তেল খুব গুরুপ্রেরণানন্দম নমঃ আমি জপ করছি আর অখণ্ড জোত করছি আর তেল কর্পূর লাগাচ্ছি।
বা শুধু ওই মানসিক জপটা করেছেন? ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপ্রেনন্দম নমঃ। বাহ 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 বাহ। তা সিদ্ধান্তে কৃপা বুঝতে পারছেন?
অনেক কৃপা, অনেক কৃপা।
এখানে একটা মানে ইয়ে আছে, টিউমার হয়েছিল, ওই ভুল ওষুধ খেয়েছিল,
হ্যাঁ, বাবা বলেছিলেন
হ্যাঁ
খাওয়ার পরে এখানে আর এখানে যন্ত্রণা হতো, ওই এখন হচ্ছে অখণ্ড জোত করছে, করে একটু কমেছে।
ঠিক আছে, ভালোর দিকে যাচ্ছে। বাহ বাহ বাহ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো, তারা তো বাবা জানে ভালোর দিকে যাচ্ছে।
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে, প্রসাদ দিয়ে দাও।
হ্যাঁ নেন, প্রসাদটা নেন।
আপনি ওনাকে একটু কৃপা করবেন, মেয়েটাকে।
বাবাকে আমি আধখানা মালসা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। জয় শিবধাম, গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
আর আমি চার দিনে কৃষ্ণ মানে চার দিন মানে শিখেছি, কৃষ্ণ নাম আমি স্টেজে করেছি।
ভালো থাকুন। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃপা হবে।
কিছু একটা ঘরের ব্যাপারে বাবার কাছে বলিস না, সব সময় চলে যাস।
হ্যাঁ, আমি
কোথা থেকে আসছেন আপনি?
শ্রীরামপুর থেকে।
শ্রীরামপুর থেকে।
ঠিক আছে,
আমার মেয়েটার নামে একটু আশীর্বাদ করে দেবেন।
পূর্ণ আশীর্বাদ আছে, ভালো, কৃপা হবে,
অনামিকা চক্রবর্তী।
আগে নতুনগুলোকে আগে ছাড়ো।
কৃপা হবে।
পুরোনোগুলোকে পরে তো হাত পাতো, মাথা লাগান,
হ্যাঁ, আগে এখান দিয়ে দশটা ফর্ম দাঁড় করো।
না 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 না, বাঁহাতে বসে পেছনে পেছনে পা।
আসন ছুবেন না।
জয় শিবধাম, জয় শিবধাম।
আমার মেয়েটার নামে অনামিকা চক্রবর্তী,
নিশ্চয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
হ্যাঁ,
ভরদ্বাজ গোত্র। যেন পরীক্ষা টরীক্ষায় খুব ভালো, সামনের বছর পরীক্ষা দেবো।
নিশ্চয় কৃপা হবে।
মনস্কামনা ঢুকছে।
নিশ্চয়ই হবে, নিশ্চয় হবে।
চলে আসুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। বলুন আপনার বয়স বলুন।
অনিশা পয়রা। একুশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে হাজবেন্ডকেও দুই থেকে তিনবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। বিচ্ছেদ ক্রিয়া তিন থেকে চারবার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। এছাড়া তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে। মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে। সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেন দেখাচ্ছে। পেট বন্ধন দুবারও করার চেষ্টা করা হয়েছে। প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে পছন্দ করে না, সেই জানতে চায়, সেই ক্ষতি চালানোর চেষ্টা করছে বলছে বাবা।
আমার পাঁচ বছর বাচ্চা হয়নি।
আমি কি বললাম যে পেট বন্ধন করা রয়েছে, বললাম কি না? আমি কি বললাম বিচ্ছেদ ক্রিয়া আর পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছে। সন্তানাদি তো নষ্টেরও যোগ রয়েছে আপনার,
পাঁচ বছর ওষুধ খেয়ে যাচ্ছি।
কিন্তু মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও তো ঠিক মতো হবে না বলছে বাবা। আস্তে আস্তে বন্ধের দিকে যাবে, ইরেগুলার হবে।
ইরেগুলারই হয়।
ডাক্তার দেখিয়েছেন?
হুম।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে সময় লাগবে চার পাঁচ মাস।
হুম, আপনার ক্রিয়া হবে, ক্ষতি চালানো রয়েছে আপনাকে, এরকম দেখতে পাচ্ছেন। নাম বলুন আরেকবার।
অনিশা পয়রা।
আবার ধরে দেখো, অনিশা পয়রা, বয়স কত?
একুশ।
একুশ।
নর্মালে কিন্তু যোগ নেই পূর্ণ।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবি দেখতে পাওয়া যাচ্ছে, আর হলেও ইম্যাচিওর হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু। আগে বাধাটা কাটান, তারপর বলে দিচ্ছি। আসছেন কোথা থেকে?
আসছি পশ্চিম মেদিনীপুর থেকে, বেলদা।
আপনিও বেলদা থেকে আসছেন। ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা তো এই যে একজন রিলেটিভ আছে তার কাছ থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ।
মেয়ের নাম হচ্ছে রিমিকা বিশ্বাস, ছাব্বিশ প্লাস।
ওকে তো ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে একটা পুরুষের মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে, একটা ছেলের মাধ্যমে।
হ্যাঁ ও হ্যাঁ ও
পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে এরকম দেখাচ্ছে। পরবর্তীকালে বিবাহ বন্ধনের কর্মবন্ধনও করা রয়েছে। ছবি দিয়ে আর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। কি সমস্যা হচ্ছে?
তাই কি মানে একটা মানে অবাঙালি ছেলে ওর পেছনে পড়ে গেছে।
হ্যাঁ, কিন্তু তার মাধ্যমে কিন্তু নাম বদনামও হবে ওর, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ তাহলে সেটা
ও কিন্তু হীনমন্যতায় ও ডিপ্রেশনে ভুগবে, ওকে ব্ল্যাকমেল করার চেষ্টাও করবে,
হ্যাঁ তা সেটা কি করে ছাড়ানো যাবে সেই জন্য বলছি যে ও ওখান থেকে বেরিয়ে আসুক।
কিন্তু ও কিন্তু মাঝে আবার আপনাদের কথা শুনবেও না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি বেলঘরিয়া থেকে এসেছি।
বলে দিচ্ছি কি করতে হবে। হুম, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, গুরু আরেকটা।
ভাইয়ের অ্যাপয়েন্টমেন্টে এসেছিল।
বুঝতে পেরেছি। পরীক্ষা কার আছে? কারোর পরীক্ষা আছে? নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
পৌলমী প্রামাণিক।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
তেইশ বছর।
পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই যতটা হওয়া দরকার। এছাড়া কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে।
সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, এটাকে সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একটা পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
হুম।
তার সাথে কিন্তু ষোলো আনা যোগ নেই বলছে বাবা। সেনাকে আপনি বলুন।
বাড়ির যেটা বললেন ওটা তো ঠিক, কিন্তু মেন হচ্ছে আমাদের ব্যবসার একটা ইয়ে আছে। এবার আশেপাশের লোক না মানে এমন অতিষ্ঠ করে, মানে কিছু কথা বললি না বললি সবেতেই মানে তাদের কথা।
কি বলুন তো?
বাস্তুদোষ আর পিতৃদোষ দেখাচ্ছে, যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে,
মা যার জন্য না, মা সব সময়
হ্যাঁ, ওটা আমি কি করব?
মা সব সময় ভীত হয়ে যাচ্ছে, মানে কোনো সময়।
দেখুন, ওর বাবারা, আমি একটু বলতে তো ও বলতে পারছে না তো, ওর বাবারা সাত ভাই, ওর বাবা নিজের থেকে একটু আয় উন্নতি করেছে, কিন্তু ওটা ওই ভাইরা সহ্য করতে পারছে না।
কিন্তু তার জেরে কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদ বৃদ্ধি পাবে। পরবর্তীকালে লিগ্যাল পুলিশি কেসে পর্যন্ত জড়াতে পারেন আপনারা, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, সেটা দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আমার আমরা কি করে কি করব আমি?
ঠিক আছে, জায়গাতে ক্ষতি করা আছে বলছে বাবা।
হ্যাঁ, আপনি একটু সেই ব্যবস্থা।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন আছে তোমার বিষয়, ব্যক্তিগত বিষয়ে কোনো প্রশ্ন আছে?
আমরা ও একটা ছেলের সাথে সম্পর্কে জড়িত আছে, কিন্তু আমার মানে বুঝে উঠতে পারছি না।
কিন্তু তো ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে বলছে বাবা, তো ষোলো আনা যোগ তো নেই তার সাথে। নাম কি আছে ছেলেটার?
চব্বিশ।
চব্বিশ। আপনার নাম বলুন।
পৌলমী প্রামাণিক।
বয়স?
তেইশ। যোগ নেই।
হলে কাটাকাটি হয়ে যাবে এরকম দেখাচ্ছে। ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার আর কোনো প্রশ্ন?
কিছু বললে কি ঠিক রানাঘাট।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? আচ্ছা, নিজেদের বাড়ি তাই তো?
হুম।
হুম।
নিজেদের বাড়ি।